তোমরা তো জানোই যে আমের দিন কিন্তু প্রায় শেষের দিকে, তাই এখন মিমো আম খেতে খুব একটা দেখি পছন্দ করছে না, কিন্তু আম তো শেষের পথে। তো আমি চিন্তা করলাম যে আমটা দিয়ে কি করা যায়। তাই জন্য আজ মিমো যখন স্কুলে গিয়েছিল ওর জন্য আমি বুদ্ধি করে আম দিয়ে তৈরি করে নিলাম ঘরে বানানো ফ্রুটি। তো তার জন্য আমি প্রথমেই দেখলে আমগুলোকে ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছিলাম, আর সেটাকে মিক্সির মধ্যে নিয়ে ম্যাঙ্গো পাল্প তৈরি করে নিলাম। তারপর একটা বাটিতে সামান্য পরিমাণে জল হালকা গরম বসিয়ে তার মধ্যে ম্যাঙ্গো পাল্পগুলোকে দিয়ে সেটাকে লো ফ্লেমে কিছুক্ষণ আস্তে আস্তে ফুটালাম। তারপর সেটার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিনি। তবে হ্যাঁ, পাকা আমের সঙ্গে যদি কিছুটা পরিমাণ কাঁচা আমও দেওয়া যায় তাহলে টেস্টটা বেশি ভালো হয়। তো এখন যেহেতু কাঁচা আম আমার কাছে নেই, তাই জন্য আমি এই সামান্য একটু ভিনিগার এর মধ্যে দিয়ে দেব। তো আমি এক চামচ মতন ভিনিগার এটাতে দিয়েছিলাম, আর আমি কিন্তু একটাই গোটা আম নিয়েছি। তো ভিনিগারটা মেশানোর পর সামান্য একটু ফুটিয়ে নিয়ে এটাকে আমি আস্তে করে নামিয়ে নেব। তারপর বেশ খানিকক্ষণ একে আমি এখন ফ্যানের তলায় ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা হয়ে যাবার পর এর মধ্যে আমি ফ্রিজের থেকে একটু ঠান্ডা জল মিশিয়ে নিচ্ছি। ঠান্ডা জল মিশিয়ে নিচ্ছি কারণ এর মধ্যে যদি আইস কিউব দিই তাহলে বাচ্চাদের ঠান্ডা লেগে যাবার একটা ভয়, সেজন্য কিছুটা পরিমাণ ঠান্ডা জল আমি মিশিয়ে নিলাম। তাতে করে কিন্তু খুব বেশি ঠান্ডা হয়নি, আবার একদম নর্মালের থেকে সামান্য একটু বেশি ঠান্ডা। তো এবার আমি এটাকে মিমোকে সার্ভ করব। ঢেলে নিচ্ছি ঘরে বানানো Mango Frooti. তোমরা কিন্তু একবার এটা ট্রাই করে দেখতে পারো, ভীষণ টেস্টি হয়েছিল। মিমোকে দেওয়ার পর বেশ অনেকটা পরিমাণ ফ্রুটি কিন্তু ছিল, তাই জন্য আমি চিন্তা করলাম যে আমি সামান্য একটু পরিমাণ ফ্রুটি খেয়ে নিই। তো ফ্রুটিটা খেয়ে আজ আমাদের বেশ ভালো লাগলো, তোমরাও ট্রাই করো।